আমার বলা দেখছে আমার খোলা দেখছে আমাকে না আমার কারণে উনারও চলে যায় পুলিশ গ্রেফতার চললে পুলিশ গ্রেফতার করলে ধারায় নিব ইরেটা শ্লোক ইরোট

আমরা শ্রমিকদের কথা শুনবো শ্রমিকদের পাশাপাশি আমাদের জানা শোনার জন্য আমরা নেতাদের কথা শুনবো ঠিক শুনবো যদি আমরা না শুনি তাহলে দেখতেছি পর্যবেক্ষণ করে আইন অনুসারে আমরা আপনাদের সহায়তা করতেছি করতেছি কি না আপনারা তো সবাই এখানে জানেন তাই না তো আজকে আমরা এখন কথা শুনবো আমাদের শ্রমিক ভাই শ্রমিকরা তো ভাই গোলক ভাই Okay. প্রিয় ইউরোটে শ্রমিক ভাই বোনেরা আমাদের সংগঠন শ্রমিক জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা আপনাদের আন্দোলনে একাত্মতা ঘোষণা করতেছি আপনারা জানেন একটু আগেও আমি অনেক কথা আপনাদের সামনে বলেছি সেই পাসি আগস্টের পর থেকে আপনাদের এই গার্মেন্টসে এই শ্রমিক নির্যাতন চলছে ঠিক না বেশি ছাত্রদের পাশে ছাত্রদের রক্ষা করার জন্য আপনারাই দাঁড়িয়েছিলেন দাঁড়িয়েছিলেন না ছাত্রদের রক্ষা করার জন্য আপনারা যেভাবে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন আমরা ছাত্রদের প্রতিও আহ্বান ছাত্ররাও এই শ্রমিকদের ন্যায্য দাবিতে আমরা মনে করি এই ইউরোটেক্সের শ্রমিকদের দাবি একটা ন্যায্য এবং ন্যায়সঙ্গত দাবি কোনোভাবেই শ্রমিকদের মামলা দিয়ে হামলা করে ওই বরখাস্ত করা যাবে না শ্রমিককে কার কথায় মামলা দিয়েছে কেন মামলা দিচ্ছে তারা ভয় পাচ্ছে কেন ভয় পাচ্ছে তারাই সত্র বছর ওই আওয়ামী লীগের এই দেশের থেকে বেনিফিট ওই মুনাফা নিয়েছে না তারাই কার্যকরী সভাপতি ছিল না এবং তারাই আজকেও ওই সতেরো বছর ধরে যারা লাভ করছে মুনাফা করছে এখন তারা আরো জীবন মুনাফা করার জন্য চব্বিশ টাকা মেরে যাওয়ার জন্য তারা আজকে পায়ে তারা করছে শ্রমিকের বিরুদ্ধে মামলা দিচ্ছে শ্রমিকেরা নির্যাতন করে দমন করার চেষ্টা করছে শুধু ইউরোটেক্সের শ্রমিকরা না আমি সারা মঞ্চের শ্রমিকদের প্রতি আহ্বান করব আপনারা সবাই ঐক্যবদ্ধ হন মালিক আর শ্রমিক এক জিনিস না ওই পানি আর ওই তেল যেমন মিশে না শ্রমিকের স্বার্থ আর মালিকের স্বার্থ কোনো দিন মুনাফা না হলে শ্রমিক ছাড়াই করে দিবে শ্রমিকের পেটে লাথি মারবে এই চারশো বছরের পুরনো শ্রমিকের শহরে শ্রমিকের প্রাণের শহরে শ্রমিকের পেটে লাথি মারবে আর আমরা নারগঞ্জে সন্তান চুপ করে বসে থাকতে পারি না পারব আমি ছাত্র জনতাকে এই শ্রমিকদের পাশে এসে দাঁড়ানোর জন্য আহ্বান করব যতক্ষণ পর্যন্ত এই শ্রমিকদের সকল শ্রমিকদের দৃঢ় নির্যাতিত শ্রমিকদের মামলা খুলে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে সেই আন্দোলনের শ্রমিক জাগরণ মঞ্চ থাকবে পাশে আমি সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি